আসসালামু আলাইকুম। তা আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য বাটিকের নতুন ড্রেসের কালেকশন করেছি, যেটা বরাবরের মতো পূর্ণিমা শাড়ি আপনাদেরকে 550 টাকা অফারে দিচ্ছে। 550 টাকায় থাকবে প্রত্যেকটা বাটিক ড্রেসের কালেকশনগুলো। যারা বাটিক ড্রেসের কালেকশন চাচ্ছিলেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। মাত্র 550 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা সম্পূর্ণ জাম কালারের মধ্যে, এটা বাটিকের সবচেয়ে ইউনিক একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। এবং এগুলোর প্রত্যেকটা ড্রেসের কাপড় হচ্ছে 100% কটনের মধ্যে, 100% কটনের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট এবং স্লিভের প্যানেল আলাদাভাবে দেওয়া প্রত্যেকটা ড্রেসের। এবং দোপাট্টা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের। প্রত্যেকটা ড্রেসের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। আমি এটার কালারগুলো দেখাই দিই। এটা মিষ্টি কালার, এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে লেমন কালার এবং এটা হচ্ছে মাস্টার্ড টাইপের একটা কালার, খুব চমৎকার। এবং আরেকটা কালার থাকবে পেস্ট ফিরোজা কালার। এটার মধ্যে পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় থাকবে এই বাটিক ড্রেসের কালেকশনগুলো। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ডিপ পার্পল কালার। এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন এবং প্যান্টের কাপড়টাও সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এটা স্লিভের প্যানেল, প্রত্যেকটা ড্রেসের স্লিভে এক্সট্রাভাবে দেওয়া আছে। তো যারা বাটিকের ড্রেস পছন্দ করেন বা যারা বাটিক ড্রেসের কালেকশন চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার মধ্যেও কিন্তু চারটা কালার থাকবে, চারটা কালারই সুন্দর। এটা অ্যাশ কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার, তাও এটা হচ্ছে মিষ্টি কালার, খুব চমৎকার। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এবং আরেকটা কালার থাকবে প্যারট গ্রিনের মধ্যে। মাত্র 550 টাকায় দিচ্ছি আমরা বাটিক ড্রেসের কালেকশনগুলো। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, অথবা যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে খুব চমৎকার স্ট্রাইপ একটা ডিজাইন, এটা বাটিকের মধ্যে একদম লেটেস্ট একটা ডিজাইন। এবং প্যান্ট হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, এটা হচ্ছে প্যান্ট ডিপ জাম কালারের কম্বিনেশন করা থাকবে প্যান্ট। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেলটা সম্পূর্ণ আলাদাভাবে দেওয়া, প্রত্যেকটা ড্রেসে সুন্দর। এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। মাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা। এটা একটা কালার, এটা একটা কালার। এবং এটা হচ্ছে ফিরোজার সাথে অ্যাশ কম্বিনেশন, খুবই স্মার্ট একটা কালার কম্বিনেশন এটা। এবং এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেনের সাথে ডিপ পার্পল, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এবং এটার মধ্যে আরেকটা কালার থাকবে, এটা হচ্ছে কফি মেরুনের সাথে ইয়েলো অ্যান্ড গ্রিনের কম্বিনেশন করা, মাত্র 550 টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, যারা এই কালেকশনগুলো নেবেন দ্রুত চলে আসবেন। এটা আরেকটা ডিজাইন, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা কালার। এটা দেখেন, এটা প্যান্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা অফার। এটার দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, সম্পূর্ণ ইউনিক। এটার মধ্যেও চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। ডিজাইনগুলো আমি দেখাই, এটা হচ্ছে ডিপ পার্পল কালার। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন প্রচুর পরিমাণের বাটিকের ডিজাইন, যেটা 550 টাকা অফার দিচ্ছি আমরা আপনাদেরকে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা দেখেন, এটাও খুব চমৎকার ম্যাজেন্টা টাইপের একটা কালার, খুবই স্মার্ট একটা কালার। এটা গ্রিন কালারের মধ্যে মাত্র 50 টাকায়, মাত্র 550 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।